সম্মানিত প্রিয় ভাইরা, আসসালামু আলাইকুম। আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। এই যে ভিডিওটা দেখতেছেন, এখানে এইখানে আছে ফসলাদি গাছ। এগুলা হলো এখানে পাহাড়ের মধ্যে শেরজানা গাছ। শেরজানা শেরজানা গাছটা আমরা অনেকে ব্যবহার করি। মনে হয় ট্রেনের রাস্তার পাশে যে দেখতেছেন, এখানে লাইট জ্বলতেছে। এই গাছগুলো দেখতেছেন যে এখানে, এগুলো হচ্ছে আপনার শেরজানা গাছ। এই শেরজানা গাছগুলো এখানে পাহাড়ি গাছের মধ্যে হয়। এই পাহাড়ি মরুভূমিতে অনেক ধরনের গাছ আছে প্রিয় বন্ধুরা। এইখানে এই যে সবুজ লাইট জ্বলতেছে রেল লাইনের পাশে, এটা আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন। অনেক ধরনের এখানে ফসলাদি গাছ আছে। এইখানে আসলে আপনারা দেখতে পারবেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি প্রিয় ভাইরা। এখানে কলা বাগান আছে, এই যে দেখতেছেন এটা কলা বাগান। এই কলা বাগানের মধ্যে অনেক কিছু আছে। এই দেখেন আপনারা, ভালো করে আমি দেখানোর চেষ্টা করতেছি। এই গাছটা হলো ওষুধি গাছ, এটার নাম হচ্ছে শেরজানা গাছ। শেরজানা, এই শেরজানা গাছটা আপনারা দেখেন। এই শেরজানা গাছটা এখানে অনেক গাছ আছে। শেরজানা গাছটা এখানে এই মরুভূমির মধ্যে অনেক গাছ আছে এখানে। এই যে দেখতেছেন, এটা একটা পাহাড়ি উঁচু জায়গা, রেল লাইনের পাশে। আপনারা এখানে দেখতেছেন লম্বা লম্বা এগুলো সব শেরজানা গাছ। এখানে শেরজানা গাছের বাগান আছে। এটা একটা ওষুধি গাছ। আপনারা এখানে আসলে এই শেরজানা গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এখানে কেউ যদি বিক্রি করতেছেন, এখানে শেরজানার আছে এবং শেরজানা গাছের পাতা, এগুলো মানুষের প্রয়োজনে লাগে। আপনারা আসলে এগুলো নিতে পারবেন প্রিয় বন্ধুরা আমার। আসসালামু আলাইকুম।